দেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, সহিংসতা ও বিদেশি প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। মঙ্গলবার কুমিল্লার এক স্কুলে কুমিল্লা মহানগর ছাত্রশিবির আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, ভারতের অর্থায়নে কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ঢাকা সহ বিভিন্ন জেলা শহরে গোপনে ঝটিকা মিছিল চালাচ্ছে। পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করে প্রশাসনের কিছু অংশকে নিজেদের মতো ব্যবহার করার চেষ্টা চালাচ্ছে তারা, যা কোনোভাবেই কাম্য নয়। আবরার ফাহাদ হত্যাকাণ্ড প্রসঙ্গে তিনি বলেন, এ ঘটনায় শুধু একজন শিক্ষার্থীর মৃত্যু ঘটেনি, বরং তা প্রকাশ করেছে দেশের শিক্ষাঙ্গনে কতটা গভীরভাবে বিদেশি প্রভাব প্রবেশ করেছে। আবরারের শাহাদাতের মধ্য দিয়ে পুরো একটি প্রজন্ম জেগে উঠেছিল, আর তার ত্যাগই আজকের তরুণদের অন্যায় ও আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানোর প্রেরণা। তিনি আরও বলেন, জুলাই আগস্টে যারা শিক্ষার্থী, সাংবাদিক ও সাধারণ মানুষকে হত্যা করেছে তাদের বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে। এখন পর্যন্ত বিচার অগ্রগতি দৃশ্যমান নয় বলে মন্তব্য করেন তিনি। সরকারের প্রতি আহ্বান জানান, আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাকে আরও সক্রিয় ও তৎপর রাখতে হবে, যেন কেউ পুনরায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে।